যে কোনো উৎসব হোক কিংবা ঈদ আয়োজন হোক, বিভিন্ন রকমের পিঠা আমাদের সবার ঘরে ঘরেই বানানো হয়, তাই না? মাত্র কয়েকদিন আগে ঈদ গেল, তাই এই ঈদে কে কী রকম পিঠা বানিয়ে ঈদটাকে উদযাপন করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, লেট ঈদ মোবারক।
চলুন
নতুন একটা পিঠার রেসিপি শেয়ার করি আপনাদের মাঝে, হয়তো অনেকেই বানিয়েছেন। প্রথমে আমি পিঠা বানানোর জন্য আটার ডো তৈরি করে নিব, আর এটার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি রাইস কুকারে। পরিমাণ মতো পানি দিয়ে নিব, সাথে সামান্য পরিমাণে লবণ এবং সামান্য সয়াবিন তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে আটার ডোটা সফট হবে এবং পিঠাগুলো অনেক সফট হবে সেজন্য। পানিটা বলক চলে আসলে আমি এখানে প্রয়োজন মতো আটা দিয়ে দিচ্ছি।
পানি
পানিটা অবশ্যই বলক আসার পরে আটাগুলো দিবেন। আটা দেওয়ার পরে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম যাতে বলক ওঠে মাঝখান দিয়ে।
বেশ কিছুক্ষণ
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এটা যখন ভালো মতো বলক চলে আসছে, এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব।
কিছুক্ষণ
পরে এটা গরম থাকা অবস্থায় আমি এটাকে ভালো করে পানি দিয়ে মথে পিঠার কাইটাকে রেডি করে নেব পিঠা বানানোর জন্য। এটা অবশ্যই গরম থাকা অবস্থায় করবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। আমার do ready, এবার এটাকে বানানোর পালা। আমি এখানে একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, সেটাতে সামান্য তেল ব্রাশ করে নিলাম হাত দিয়েই। এবার পিঠা বানানোর জন্য আমি এখানে অল্প অল্প আটার ডো নিয়ে দেখুন কিভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। নিচের দিক একটু লম্বা হবে এবং উপরের দিক মোটা হবে। এভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার এখানে চিরুনির মধ্যে সামান্য তেল দিয়ে নিলাম যাতে আটা লেগে না যায়। এবার দুই চিরুনির সাহায্যে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এই পিঠাকে এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়।
এই
কোথাও বলা হয় ঝিনুক পিঠা, কোথাও শামুক পিঠা, আবার কেউ বা বলে চিরুনি পিঠা। আপনার এলাকায় কী নামে এই পিঠাটা চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এই পিঠাটা অবশ্যই চালের আটা দিয়ে বানাতে হবে।
পিঠা বানানোর পদ্ধতিটা খুবই সহজ আর খেতেও বেশ মজার হয়, তাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এই পিঠার রেসিপি। এই তো এভাবেই আমি একে একে সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছিলাম, ঠিক এভাবেই বানিয়ে এক সাইডে রেখে আবারও বানিয়ে নিচ্ছিলাম।
এবার এগুলো
ওকে ভেজে নেওয়ার পালা। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো। তেলটা গরম হয়ে এলে এবার পিঠাগুলো দিয়ে দেব। অবশ্যই তেল ভালো মতো গরম হলে পরে পিঠাগুলো দিবেন, না হলে দলা পেকে যাবে। আমি পিঠাগুলো দিয়ে ভালো করে এপুট ওপিট করে বাদামি করে ভেজে নিচ্ছি।
খুব বেশি ছিলাম।
ভাজার দরকার নেই, কারণ আমি এই পিঠাটা আজকে শিরায় দিব না, আবারও কয়েকদিন পরে আবার তেলে ভেজে তারপরে শিরাই দেব।
এই
পিঠাটা আমি রমজানে বানিয়ে রেখেছিলাম আর এটা ঈদের আগের দিন এটা ভেজে শিরাই দিয়েছি।
আপনারা
আপনারা চাইলে এভাবে পিঠাগুলোকে ভেজে সংরক্ষণ করতে পারেন প্রায় 6 মাসের মতো। যখন খাবেন তখন আবারও তেলে ভেজে শিরায় দিয়ে দিলেই রেডি হয়ে যাবে।
এই
তো আমি শিরাটা রেডি করে নিচ্ছি। এখানে গুড় জাল করে নিচ্ছি এক পাশে, আর আরেক পাশে পিঠাগুলোকে আমি আবারও ভেজে নিচ্ছি। শিরায় দেওয়ার আগে পিঠাগুলোকে অবশ্যই ভাজতে হবে, না হলে শিরা কোনোভাবেই পিঠার সাথে ঠিকভাবে মিশবে না।
ছিলাম পিঠা
পিঠাগুলোকে এবারে আমি বেশ ব্রাউন করে ভেজে নিচ্ছিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে।
আর ভেজার পরেই শিরাটা জাল করে আমি এক সাইডে রেখে দিয়েছিলাম। এবার তেলে থেকে পিঠা ভেজে উঠিয়েই এই শিরার মধ্যে চুবিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই শিরার মধ্যে পিঠাগুলো কিন্তু একেবারে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট নেড়ে চেড়ে 2-4 মিনিট পরে উঠিয়ে নিলেই হয়ে যাবে। কে কে এই পিঠাটা খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।